Hi guys, welcome to Tipan's Official YouTube channel, back again with another exciting vlog. Guys, আমি এখন বাঘাইছড়ি থেকে দীঘিনালা রোড দিয়ে যাচ্ছি। চারপাশে বিস্ময়কর পাহাড়ি দৃশ্য, দুই পাশে সবুজ বন আর পাহাড়ের সারি যেন আমাকে ডেকে নিয়ে চলছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাঘাইছড়ি আর দীঘিনালা রোড। মোটরসাইকেলের হালকা গতি আর পাহাড়ি হাওয়া মুখে লাগছে, দারুণ এক অনুভূতি। শত শত বাঁক পেরিয়ে কখনো উঁচু আর কখনো নিচু রাস্তা দিয়ে চলছে যাত্রা, যেন এক রোমাঞ্চকর অভিযান। সুন্দর এক প্রকৃতির দৃশ্য। আপনারা চাইলে বাঘাইছড়ি আর দীঘিনালা রোড দিয়ে যেতে পারেন। একবার হলেও বাঘাইছড়ি আর দীঘিনালা রোড ঘুরতে আসেন।